ছাত্ররা কিন্তু তাদের দায়িত্ব কিন্তু শেষ করে ফেলেছে। তারা কিন্তু সেখান থেকে লাল কার্ড দেখিয়ে প্রমাণ করে দিয়েছে ঢাকার রাজধানী এখন ইসলামের পক্ষে রাজধানী। এবং সারা বাংলাদেশে আমাদেরকে গণজোয়ার তৈরি করে আগামী ইনশাআল্লাহ নির্বাচনে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমার এই নাস্তিক্যবাদী রামপালের প্রমাণ করে দিতে হবে সাতক্ষীরার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি।
ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী ১ নম্বর ধানদিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ধানদিয়া কৃষ্ণনগর বাজারে পথসভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন তারা বরাবর আমাদের গণমানুষের প্রিয় জননন্দিত নেতা, সাতক্ষীরা জেলা জামাতের সাবেক সফল আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের মেধাবী ছাত্র, আমাদের সকলের প্রিয় ভাজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ সাহেব আমাদের মাঝে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত সুযোগ্য সহকারী সেক্রেটারি, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব অধ্যাপক কাজী সুজাত আলী সাহেব আমাদের মাঝে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন অত্র উপজেলার সম্মানিত সুযোগ্য উপজেলা সেক্রেটারি শ্রদ্ধাভাজন অধ্যাপক ইদ্রিস আলী আমাদের মাঝে আরো মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন তারা উপজেলার শূরা কর্ম পরিষদের অন্যতম সদস্য, বিশিষ্ট বাণী প্রখ্যাত নন্দিত জননেতা জনাব মাওলানা এস এম রেজাউল করিম সহ উপস্থিত অত্র এলাকার দিনদার পরহেজগার ভাই বাবাজিরা, হিন্দু কাকা দাদারা, সকলের প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আমি সংক্ষিপ্ত সময় কিছু কথা বলে শেষ করব বলে আশা করতেছি, বাকি সে মহান মনিবের ইচ্ছা। সম্মানিত হাজিরিন, সামনে যে আমাদের যে সময়টা, এই সময়টা কিন্তু ফুল বিছানো সময় না। সামনে যে সময়টা, সামনে যে পথটা, এই পথটা কিন্তু আমাদের জন্য কাটা বিছানো পথ। ঠিক কিনা? সুতরাং এই কাটা বিছানো পথ অতিক্রম করে আমরা যদি মঞ্জিলে মকসুদে যদি পৌঁছাতে চাই, তাহলে আমাদের ভিতর থেকে সকল প্রকার অলসতা দূর করা এখন সময়ের দাবি হয়ে পড়েছে। যারা বলেন ঠিক কিনা? আমাদের ভিতর থেকে সমস্ত প্রকার মনোমালিন্য দূর করে সামনে আমাদের প্রার্থীকে যদি আমরা বিজয়ী করতে চাই, তাহলে আমাদেরকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেতে হবে, প্রত্যেকটা মানুষের পাশে যেয়ে আমাদের ইসলামের আদর্শটা তাদের কাছে পৌঁছাতে হবে। আমাদের প্রার্থী একজন সৎ যোগ্য একজন প্রার্থী, তার পরিচয়টা আমাদের তুলে ধরতে হবে। পাশাপাশি জনগণকে আমাদের আশ্বস্ত করতে হবে। বর্তমান যে ইসলামের বিজয়ের ধারা আমরা দেখতে পাচ্ছি, যে বিজয়ের ধারাটা ইতিমধ্যে রাজধানী থেকে শুরু হয়ে গিয়েছে, বাক্স নির্বাচনের মাধ্যমে আমাদের ছাত্র জনতারা প্রমাণ করে দিয়েছেন এদেশের মাটি আগামীতে ইসলামের ঘাঁটি। জনগণ ঠিক কিনা? এদেশের মানুষ ইতিমধ্যে লক্ষ্য করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে ছাত্র সংসদের, সেখানেও প্রমাণ হয়েছে এদেশের মাটি আগামীতে ইসলামের জন্য অপেক্ষমান। জনগণ ঠিক কিনা? এজন্য আজ ছাত্ররা কিন্তু তাদের দায়িত্ব কিন্তু শেষ করে ফেলেছে। তারা কিন্তু সেখান থেকে লাল কার্ড দেখিয়ে প্রমাণ করে দিয়েছে ঢাকার রাজধানী এখন ইসলামের পক্ষে রাজধানী। সারা বাংলাদেশে আমাদেরকে গণজোয়ার তৈরি করে আগামী ইনশাআল্লাহ নির্বাচনে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমার এই নাস্তিকবাদী রামপালের প্রমাণ করে দিতে হবে সাতক্ষীরার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি।
এই আশীর্বাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করেন। হিন্দু দাদা কাকারা, আপনাদের সকলকে আমরা আশ্বস্ত করে বলতে চাই, আপনারা 5ই আগস্টের পরে জামাত ইসলামীকে যেভাবে আপনাদের পাশে পেয়েছেন, জামাত ইসলামীকে আওয়ামী লীগ তো ইনশাআল্লাহ আপনাদের পাশে আপনারা পাবেন, কেউ আপনাদের ক্ষতি করার সাহস পাবে না।
সম্মানিত হাজিরিন, আমি আর কথা লম্বা না করেন, আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন আমি আমার কথা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।